কুয়েতে মসজিদ ও বাজারের সামনে ভিক্ষার সময় এগারো জনকে গ্রেপ্তার করেছে প্রশাসন। গ্রেপ্তার ব্যক্তিদের মধ্যে কয়েকজন ভ্রমণ ও পারিবারিক ভিসা নিয়ে দেশটিতে প্রবেশ করেছেন, অন্যরা অবৈধ শ্রমিক। কুয়েতের স্বরাষ্ট্র মন্ত্রণালয় এ তথ্য জানিয়েছে। বিবৃতিতে বলা হয়েছে, এ সংক্রান্ত আইন লঙ্ঘন করলে প্রবাসীদের সরাসরি ভিসা বাতিল করে দেশে ফেরত পাঠিয়ে দেওয়া হবে। আরও জানানো হয়, কুয়েতের ভারপ্রাপ্ত প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী শেখ ফাহাদ ইউসুফ সৌদ আল সাবাহ চলমান অভিযান অব্যাহত রাখার নির্দেশ দিয়েছেন এবং কুয়েতের আইন লঙ্ঘন করলে যেসব কোম্পানি এই কর্মীদের নিয়োগে সহায়তা করেছে তাদের বিরুদ্ধেও আইনি ব্যবস্থা নেওয়া হচ্ছে। রমজানে ভিক্ষাবৃত্তি রোধে জনসাধারণকে এরকম যে কোনো ঘটনা সম্পর্কে রিপোর্ট করার আহ্বান জানিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।